আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো লিলেনের এবং কটনের কিছু আপনার হচ্ছে আনারকলি গাউন দেখাবো। এখানে লিলেনের আছে, এটা দেখেন ভিউয়ার্স, প্রথমেই দেখাচ্ছি বিশাল ঘেরওয়ালা একটা হচ্ছে গাউন, বিশাল ঘের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিশাল ঘের। কোমরে থাকছে ফিতা, বডিতে থাকছে এরকম বাটন, চায়না লিলেন ফ্যাব্রিক্সের। এটা হচ্ছে আপনার হাতাটা দেখতে পাচ্ছেন, রং কষের 100-এ 100% গ্যারান্টি।
রং কস কিন্তু 100% গ্যারান্টি আছে।
বিশাল ঘের কিন্তু ভিউয়ার্স, বিশাল ঘের দেখেন।
জি, এটার রং হচ্ছে 53 আর বডি হচ্ছে 48।
ওকে
ফিতা দিয়ে 42 থেকে 48 সবাই পরতে পারবে।
ওকে ওকে, বডিটা ভাইয়া, বডিটা 48 বডি।
এবং অনেকে আছে যারা পর্দাশীল, হ্যাঁ 48 বডি, এটা 48 বডি, 42 থেকে 48 সবাই এই একটা সাইজই পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, হিজাবি গাউন হিসাবে পরতে পারবেন, হিজাব দিয়ে
হ্যাঁ, হিজাবি গাউন হিসেবে, বোরকা হিসেবে ব্যবহার করা যাবে।
বোরখা হিসাবে ব্যবহার করা যাবে, ঠিক আছে।
জি
দেখেন কালার, সবগুলো কালার কিন্তু চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে সবগুলো ড্রেস, ঠিক আছে।
জি, সবগুলো একটাই সাইজ হবে। বডি হচ্ছে 48, লং হচ্ছে 53।
48 বডি হচ্ছে 48, লং হবে 53।
তবে ফিতা দিয়ে 40 42 পর্যন্ত পরা যাবে ফিতা ব্যবহার করে।
যেহেতু জি জি যেহেতু কোমরে ফিতা আছে, আপনারা 40 42 সবাই পরতে পারবেন একদম। দেখেন বিশাল ঘের, দেখেন বডিতে কিন্তু আপনার এই যে সামনে এরকম বাটন দেয়া আছে, হ্যাঁ, চাইলে মাদার কেয়ার হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখেন বিশাল ঘের মাশাআল্লাহ। দেখেন এটা সুন্দর একটা কালার ভিউয়ার্স, জাস্ট ওয়াও, দেখেন সুন্দর। এটা দেখেন, তো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এবং অর্ডার করার আগে অবশ্যই রং বডি কনফার্ম করে নেবেন, হবে কিনা কনফার্ম করে নেবেন।
ওকে জি, হবে কিনা কনফার্ম করে নেবেন।
তবে এটা ফিতা দিয়ে ইউজ করা যাবে।
ভিউয়ার্স দেখেন, জি 48 বডি, লং হবে 53, বোরখা হিসাবেও এটা পরতে পারবেন।
জি,
প্রাইস কত রাখছেন ভাইয়া?
মাত্র 850 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, একেবারে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে 850 টাকা। এখানে একটা কুচি, এখানে একটা কুচি, এখানে একটা কুচি,
অনেকে লিলেনে সন্দেহ করে ববলিন উঠবে কিনা, এটাতে কিন্তু ববলিন উঠবে না। হ্যাঁ, 2 বছর অনায়াসে ইউজ করা যাবে, ববলিন এটাতে উঠবে না।
ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। রাইট, প্রাইস থাকছে 850 টাকা।
50 টাকা। চল, ঈদের পরেও নিয়ে এসেছি
এই দেখেন
হাতে ব্লক করা, হ্যান্ড ব্লক করা কুর্তি, সম্পূর্ণ সুতি কাপড়ের।
হ্যান্ড ব্লক, এগুলো কিন্তু কোনো স্কিন না, হ্যাঁ এগুলো হ্যান্ড ব্লক। দেখেন হ্যান্ড ব্লক ডিজাইনের প্রচুর ঘেরওয়ালা আপনার আনারকলি গাউন। ভাইয়া বডি কি কি দিচ্ছেন?
এটা হচ্ছে আপু ঈদের পরের সময়, এখন সবগুলো ডিজাইনের সবগুলো সাইজ নেই। আপনারা অর্ডার করতে চাইলে আমাদেরকে সাইজটা বলবেন, বডি সাইজটা বললে আমি আপনাদেরকে ছবি দিয়ে দেবো বা ভিডিও কলে দেখাবো সেই সাইজে কোনটা আছে দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো ভাইয়া যেহেতু ঈদের পর এখন তো সাইজগুলো মেবি ভাঙা আছে না, ঠিক আছে, তাও কথা বলে নেবেন।
হ্যাঁ, সবগুলো সাইজ নেই,
এটা লাগবে সাইজ বলবেন।
সাইজ বলবেন শুধু, সবগুলো ডিজাইন সবগুলো সাইজ নাই, আরো ডিজাইন আছে, ছবি।
এই যে দেখেন কত ঘের দেখেছেন, এগুলো সব হচ্ছে হ্যান্ড ব্লকের মধ্যে, এই যে আপনার কলি কলি ডিজাইনের মধ্যে, হাতা প্রত্যেকটার বড় হবে।
এটা 100% সুতি কাপড়, 100% সুতি কাপড়, রং কষের গ্যারান্টি আছে।
ওকে, 100% সুতি কাপড়, রং কষের গ্যারান্টি ইনশাল্লাহ।
রং উঠবে না, রং উঠবে না, একদম নিশ্চিন্তে নেওয়া যাবে।
ঠিক আছে, দেখেন প্রাইস হবে 800 টাকা। খুব ঘের, প্রচুর ঘের।
অনেক
দেখেন প্রাইস থাকবে 800 টাকা।
মাত্র 800 টাকা। যেটা লাগবে আপনাদের শুধু সাইজ বলবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেবো।
ব্লকের এই আপনার হচ্ছে ইউনিক গাউনগুলো, এই যে দেখেন সাইজ আপাতত মানে হচ্ছে সাইজ সবগুলো নাই, আপনারা তাও হচ্ছে কথা বলে নেবেন ওনাদের সাথে। দেখেন ভিউয়ার্স কি সুন্দর কালার দেখেছেন, মাশাআল্লাহ। দেখেন একদমই নাইস কিন্তু।
মাত্র
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 800 টাকা। যে যেটা নেবেন দাম হবে 800 টাকা। একদম ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। আনারকলি গাউন এক এক করে হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কি কি কালার ওনাদের কাছে ঈদের পরে অ্যাভেলেবেল আছে।
হয়তো অনেকে চিনে, অনেককে দিতে পারি না, এটা রিস্টক হয়ে গেছে।
অনেক ডিমান্ডের একটা কালেকশন এটা, হাতের কাজ করা, ঠিক আছে।
অনেক ডিমান্ডের একটা প্রোডাক্ট। জি, এটা হচ্ছে হাতে কাজ করা, বুকে সম্পূর্ণ হাতে গ্লাস ওয়ার্ক করা আছে, 900 টাকা।
ওকে,
যেটা হাতে কাজ করা এটা হচ্ছে 900 টাকা।
হাতে কাজ করা এটা 900 টাকা হবে। দেখেন এটাও হাতে কাজ করা,
এটা দেখেন, এইটা আবার স্পেশাল, এটা হচ্ছে পুরোটাতে হাতের কাজ করা, শুধু বুকে না, বুকে লেস করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে, পুরোটাতে হাতের কাজ করা আছে।
দেখতে পাচ্ছেন পুরাটাই হাতের কাজ করা আছে। জি, প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
তো অনেকেই কিন্তু দেখা গেছে ঈদের মধ্যে মনের মতো কিনতে পারেননি সময়ের জন্য বা যে কোনো কারণেই হোক, তো চাইলে কিন্তু আপনারা হচ্ছে ঈদের পরে এগুলো খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও 900 টাকা। চমৎকার একটা কালার। অর্ডার করতে চাই অবশ্যই সাইজ বলবেন, আমরা যেটা হবে সেটা বডি সাইজ দেখাই দেবো।
আচ্ছা ঠিক আছে, অর্ডার করতে চাইলে সাইজ, বডি সাইজ বলে দিবেন, ভাইয়ারা আপনাদেরকে যেটা যেটা হবে সেটা দিয়ে দিবে। দেখেন এটাও কিন্তু গ্লাস ওয়ার্ক করা, আর যেগুলোর উপরে গ্লাস ওয়ার্ক করা আছে সেগুলোর দাম হচ্ছে 900 টাকা করে।
জি, এটা হচ্ছে 900 টাকা, 900 টাকা।
পিস দেখাই, দেখেন সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে টু পিস, নিচে এরকম ডিজাইন করা আছে। এটা দেখেন বডিতে এরকম গ্লাস আছে, সুতার কাজ করা আছে। আচ্ছা এটা হচ্ছে ওড়না সহ টু পিস, ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
বিশাল একটা ওড়না,
দেখেন অর্ধেক ওড়না, এটা কত চড়া ওড়নাটা, এবং এটা কিন্তু একদম হ্যান্ড ব্লক, ঠিক আছে।
ওড়না এটা হচ্ছে অর্ধেক ওড়না শুধু। জি, একদম নামাজি ওড়না,
এগুলো দেখেন হ্যান্ড ব্লক করা, কতটা সুন্দর প্রিমিয়াম কালেকশন। এই দেখেন,
যে যেটা নিতে চাচ্ছেন সাইজ বলবেন, আমরা সাইজ অনুযায়ী ছবি দিয়ে দেবো।
ওকে, যে যেটা নেবেন সাইজ বলবেন, ঠিক আছে।
কেউ চাইলে ভিডিও কলেও দেখা যাবে।
দেখেন এটারও কিন্তু ওড়না আছে, এটাও 1300 টাকা এবং এটাও 1300 টাকা, ঠিক আছে।
তো 1300 টাকা
এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট ভিডিও। ভিউয়ার্স কি পরিমাণে ঘের দেখেন, আপনারা নিজেরাই দেখেন। দেখেছেন এই মাথা একদম এই মাথা, হ্যাঁ একদম দেখেন প্রচুর ঘের কিন্তু।
ওড়না আছে, এগুলো 1300 টাকা প্রাইস মাত্র।
আচ্ছা এগুলো প্রাইস হবে 1300 টাকা, ম্যাচিং ওড়না আছে, ঠিক আছে। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।